আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
এই বোকা ছেলে, দাঁড়াও।
কে আমাকে ডাক দিল? কে? আপনারা এখানে কোত্থেকে আসলেন?
আমি জব্বার।
আমি হচ্ছি রফিক।
আমি হচ্ছি বরকত।
আমরা উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য জীবন দিয়েছি।
ও আচ্ছা, আপনাদেরকে শ্রদ্ধা করার জন্যই তো আমি ফুল নিয়ে শহীদ মিনারে যাইতেছি।
তোমরা কি বোঝো না, এই ফুল দেওয়ার মাধ্যমে তো আমাদের কোনো লাভ হয় না।
এছাড়া আমরা আর কি বা করতে পারি?
তোমরা তো চাইলে আমাদের জন্য সালাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করতে পারো, আমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো।
রফিক ভাইয়ের কথা ঠিক, তোমরা আমাদেরকে যতই ফুল দিয়ে শ্রদ্ধা জানাও না কেন তা আমাদের কোনো কাজে আসে না। তোমরা চাইলে আল্লাহর দরবারে আমাদের জন্য দোয়া করতে পারো।
আপনাদের কথা না হয় বুঝলাম, কিন্তু আমাদের স্কুলের শিক্ষকরা তো একুশে ফেব্রুয়ারি দিন স্কুলে যেতে বাধ্য করে, সেখানে গিয়ে আবার শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে হয়।
শোনো ভাই, মুসলিম হিসাবে আমাদের সকলের উচিত পরিপূর্ণভাবে ইসলামকে মেনে চলার চেষ্টা করা। এইভাবে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর মাধ্যমে যে শিরক হতে পারে তা কি তোমরা জানো?
শিরক?
হ্যাঁ, শিরক।
তাহলে তো অবশ্যই এই কাজটি পরিহার করতে হবে।
আজকে স্কুলে না গেলে হয়তো বা স্যার তোমাকে কয়েকটা বেত্রাঘাত করবে বা কিছু টাকা জরিমানা করবে, কিন্তু তুমি এই ইসলাম বিরোধী কাজ থেকে বেঁচে যাবে।
আসলেই তো আপনাদের কথা ঠিক, আমাদের উচিত ফুল দিয়ে শ্রদ্ধা না করে আপনাদের জন্য দোয়া করা।
বুঝতে পারছো? তাহলে সকলের সাবধান হওয়া উচিত।
তাহলে আজকে না হয় স্কুলে না যাই, বাড়ি চলে যাই। আর আপনাদের আপনারা কোথায় গেলেন? রফিক ভাই, বরকত ভাই, জব্বার ভাই? যারা বাংলা ভাষার জন্য জীবন দিয়েছে, এ দেশের জন্য জীবন দিয়েছে, তাদের জন্য আমাদের কি করণীয় ছিল আর আমরা কি করতেছি? নির্দিষ্ট কোনো দিনে ইট সিমেন্টের তৈরি শহীদ মিনারের সামনে ফুল দিয়ে শ্রদ্ধা জানালে তাদের কি লাভ হবে? তাদের কথা কি শুধু এই দিনেই মনে পড়ে? আসুন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে ক্ষমা করে দেন এবং তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করেন। আমিন।